আমাদের প্রথম প্রশ্নটা বলা হয়েছে নিচের প্রতি প্রতিটা ক্ষেত্রে এ ও বি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করতে। তো আমাদের এক নম্বর প্রশ্নের কতে এ বিন্দু দেওয়া আছে হচ্ছে ফাইভ মাইনাস টু, এ বিন্দুর স্থানাঙ্ক, আর বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু ওয়ান। এবার আমরা সরলরেখার ঢাল কিভাবে বের করবো সেটার একটা ফর্মুলা আমাদেরকে জানতে হবে। যদি ঢাল এম হয়, ঢালটা আমরা নির্ণয় করব হচ্ছে দুইটা বিন্দুর কোটিদ্বয়ের পার্থক্য Y two minus Y one X two minus X one, এই ফর্মুলা দ্বারা। তো এখানে আমাদের বিন্দু হচ্ছে এ আর বি, তাহলে এ বি রেখার ঢাল এখানে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, তাহলে Y two minus Y one, one minus minus two, আর ওইদিকে হচ্ছে টু মাইনাস ফাইভ, উপরে হচ্ছে ওয়ান মাইনাস মাইনাস টু হচ্ছে থ্রি, আর এখানে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার একের খ নম্বরটা আমরা যাবো। খ নম্বরটা দেওয়া হচ্ছে এ থ্রি ফাইভ আর বি হচ্ছে minus one minus one, A হচ্ছে থ্রি ফাইভ, বি হচ্ছে minus one minus one. Okay, তাহলে এ বি রেখার ঢাল হবে এখানে ওয়াই টু হচ্ছে minus one, minus one minus five, X two হচ্ছে minus one minus one minus three, তাহলে উপরে হচ্ছে মাইনাস সিক্স, নিচে হচ্ছে মাইনাস ফোর, দুটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে হচ্ছে থ্রি, নিচে হচ্ছে টু, এটাই আমাদের অ্যান্সার। গ নম্বরটা চলে যাবো। গ নম্বরে দেওয়া আছে হচ্ছে এ টি টি এবং বি হচ্ছে টি স্কোয়ার টি, তাহলে এখানে আমাদের এ বি রেখার ঢাল হবে এই টিটা হচ্ছে ওয়াই টু, তাহলে Y two minus Y one X two minus X one, উপরে যেহেতু জিরো তাহলে আলটিমেটলি পুরোটাই আমাদের জিরো।
ঘ নম্বরটায় চলে যাব। ঘ নম্বরে দেওয়া আছে হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক t comma t plus one আর বি বিন্দুর স্থানাঙ্ক three t comma five t plus one. Okay, তাহলে এখানে আমাদের ঢাল এম ইকুয়াল হবে এক্স টু, অর্থাৎ সরি ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই টু, এটা এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা এক্স ওয়ান। তাহলে ওয়াই টু হচ্ছে আমাদের five t plus one minus t plus one, আর নিচে হবে আমাদের থ্রি টি মাইনাস টি। এখানে আমরা লিখতে পারি five t plus one minus t minus one, আর নিচে থ্রি টি থেকে টি বিয়োগ গেলে টু টি থাকে। উপরে আমাদের থাকতেছে পাঁচটা টি থেকে একটা বিয়োগ হয়ে গেলে ফোর টি, আর ওয়ান মাইনাস ওয়ান সেটা বাদ হয়ে গেলে নিচে হচ্ছে টু টি, দুটা কাটাকাটি করলে আমাদের অ্যান্সার থাকে হচ্ছে টু। এই গেল আমাদের প্রথম অংশটা। এবার আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাব। দুই নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে হচ্ছে এ এ বিন্দু যেটা হচ্ছে টি ওয়ান, বি বিন্দু টু ফোর এবং সি বিন্দু ওয়ান টি। এই তিনটা বিন্দু ভিন্ন বিন্দু, এই তিনটি ভিন্ন বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো। এখানে বলছে এই তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে আমাদেরকে টি এর মানটা বের করতে হবে। এখন কথা হচ্ছে বিন্দু তিনটা সমরেখ হবে এটা আমরা কেমনে বুঝবো? এখানে দেখো এ বি সি, এখানে দুইটা সরলরেখা গঠিত গঠন করা যায়, একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে বি সি। এবার কথা হচ্ছে এ বি সি বিন্দু তিনটি যদি সমরেখ হয় তাহলে এ বি ও এসি এর ঢাল সমান হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এ বি রেখার ঢাল আগে বের করতে হবে। এ বি রেখার ঢাল এটা দিলাম এম ওয়ান। এ বি রেখার ঢাল কি হচ্ছে four minus one, four minus one আর ওদিকে টু মাইনাস টি, তাহলে three divided by two minus t, এটা আমাদের এ বি রেখার ঢাল। আর বিসি রেখার ঢাল T minus four one minus two, অর্থাৎ টি মাইনাস ফোর নিচে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে মাইনাস টি প্লাস ফোর, যেটাকে আমরা লিখতে পারি ফোর মাইনাস টি। এবার এই দুইটা যেহেতু সমান, দুইটাকে আমরা ইকুয়াল দিয়ে লিখতে পারি। তাহলে আমরা লিখবো এবার শর্ত মতে M one equal M two, এখানে আমাদের এম ওয়ান পাইছিলাম হচ্ছে আমরা three divided by two t, three divided by two minus t equal four minus t. এখানে আমরা লিখতে পারি three equal four minus t multiply এই টু মাইনাস টিটা ওই পাশে চলে গেলে গুণ হয়ে যাবে। এবার যদি এখানে আমরা গুণ করি তাহলে আমরা পাবো থ্রি ইকুয়াল চার দুগুণ আট minus two t minus four t plus t square. সবগুলোকে যদি এক পাশে নিয়ে নিই তাহলে আমরা পাচ্ছি t square minus six t plus five equal zero. এবার এখানে আমাদেরকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের জন্য আমরা করতে পারি t square minus five t minus t plus five equal zero. এরপর টি কমন নিলে t minus five minus t common নিলে, আচ্ছা এখানে মাইনাস টি তো কমন নিতে পারবো না, এখানে মাইনাস ওয়ান কমন নেবো, সরি মাইনাস ওয়ান কমন নিলে থাকে t minus five equal zero. তাহলে টি মাইনাস ফাইভ আর এদিকে t minus one equal zero. সুতরাং আচ্ছা এটাকে আমরা লিখতে পারি five minus t equal zero অথবা t minus one equal zero. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি টি ইকুয়াল ফাইভ আর এই পাশে আমরা পাচ্ছি টি ইকুয়াল ওয়ান। এই হচ্ছে আমাদের অ্যান্সার।
এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে টি ওয়ান হতে পারবে না, কারণ টি যদি ওয়ান হয়, আমাদের এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল টি ওয়ান আর সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল ওয়ান টি। তো টি এর মান যদি ওয়ান হয়, এই দুইটার ভ্যালু সেম হয়ে যায়, ওয়ান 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 হয়ে যাবে। তাহলে টি ইকুয়াল ওয়ান আমরা নিতে পারবো না, আমরা নিব কি টি ইকুয়াল ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে টি ইকুয়াল ফাইভ। ওয়ান কেন হবে না আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, কারণ ওয়ান যদি আমরা নিই তাহলে এ বিন্দু আর সি বিন্দুর স্থানাঙ্কটা সমান হয়ে যাবে, তাহলে দুইটা বিন্দু আর আলাদা বিন্দু থাকবে না, ওটা একই বিন্দু হয়ে যাচ্ছে ওয়ান ওয়ান। এবার আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। তিন নম্বর প্রশ্নে বলা আছে দেখাও যে এ বি সি বিন্দু তিনটা সমরেখ। আচ্ছা, এ বিন্দু দেওয়া আছে হচ্ছে জিরো মাইনাস থ্রি, বি বিন্দু দেওয়া আছে হচ্ছে ফোর মাইনাস টু এবং এবার আমরা তিন নম্বর প্রশ্নটা চলে যাবো। তিন নম্বর প্রশ্ন আমাদের বলা আছে হচ্ছে A zero three zero minus three এবং B four minus two C sixteen one, এই বিন্দু তিনটা সমরেখ, সেটা আমাদেরকে দেখাতে হবে। আচ্ছা, এখন যদি বিন্দু তিনটা সমরেখ হয় তাহলে এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হবে। তাহলে আমরা কি করব, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ, ফার্স্ট হচ্ছে এ এর মান বসাবো জিরো মাইনাস থ্রি, বি এর মান বসাবো ফোর মাইনাস টু, সি এর মান বসাবো সিক্সটিন ওয়ান, এরপর আবার এ এর মানটা বসাবো জিরো মাইনাস থ্রি। এবার যদি আমরা গুণ করি, এটা গুণ করলে হচ্ছে জিরো, এটা গুণ করলে হবে প্লাস ফোর, এটা গুণ করলে হবে মাইনাস ফর্টি এইট, তারপর মাইনাস, তারপর যদি রিভার্স গুণ করি zero into one zero plus ষোলো ইন্টু মাইনাস টু, এটা হয়ে যাবে মাইনাস থার্টি টু, তারপরে plus four into minus three, যেটা হবে মাইনাস বারো, এখানে হাফ, দেন এখানে four minus forty eight minus মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus thirty two plus twelve.
বর্গ একক অবশ্যই আমাদেরকে ইউজ করতে হবে। একটু তাড়াতাড়ি লিখতেছি কারণ একটু আগে পুরো ম্যাথটা একবার রেকর্ড করছি, রেকর্ড হয় নাই পুরো চ্যাপ্টারটা, এখন আবার নতুন করে রেকর্ড করতে হচ্ছে। তো আচ্ছা, এখন এখানে হাফ যদি পুরোটা আমরা যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি forty eight minus forty eight আসে, which is zero. তাহলে আমরা লিখে দেবো হাফ ইন্টু জিরো, অর্থাৎ শূন্য বর্গ একক। যেহেতু ক্ষেত্রফল আসছে শূন্য বর্গ একক, সুতরাং এ বি সি বিন্দু তিনটা হচ্ছে সমরেখ। এটা আমাদের, সরি, এটা আমরা দেখাই পেলাম, তাহলে লিখে দিব শো। চার নম্বর প্রশ্নে চলে যাব। চার নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে হচ্ছে এ বি সি সমরেখা হলে টি এর মান নির্ণয় করো। ওকে, তাহলে আমার এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টি টু, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে T square T plus three. তাহলে এবার আমরা কি করবো, যেহেতু সমরেখার কথা বলা হয়েছে তাহলে আমরা এটার ক্ষেত্রফলটা বের করবো। ক্ষেত্রফল যদি বের করি তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল half into one minus one T two T square T plus three one minus one one into two multiply করলে প্লাস এখানে এটা মাল্টিপ্লাই করলে এবার T into T plus three যদি মাল্টিপ্লাই করি তাহলে হয় T square plus three T minus T square. আবার মাইনাস রিভার্স যদি যাই one into T plus three হচ্ছে টি প্লাস থ্রি, তারপর plus two T square minus T half. এখানে হচ্ছে আমাদের এই টি স্কোয়ার টি স্কোয়ারটা বাদ যাচ্ছে আর এই জায়গায় টি আর টি বাদ যাচ্ছে, তাহলে আলটিমেটলি থাকছে two plus three T minus three minus two T square.
যেহেতু সমরেখ বলা হয়েছে, আমাদের কিন্তু ক্ষেত্রফল ইকুয়াল জিরো দিতে হবে, ইকুয়াল জিরো। ওকে, তাহলে এবার হাফটাকে যদি ওই পাশে পাঠাই দিই, সেটা জিরো হয়ে যাবে। তাহলে আমাদের টোটাল এখানে থাকতেছে minus two t square plus three t minus one equal zero. এখানে যদি মাইনাস কমন নিই, তাহলে আমরা পাচ্ছি two t square minus three t plus one equal zero. এখানে আমাদেরকে মিডল টার্ম করতে হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি two t square minus two t minus t plus one equal zero. এখানে যদি টু টি কমন নিই, তাহলে আমাদের কাছে থাকতেছে t minus one, minus one common নিলে থাকতেছে t minus one equal zero. তাহলে টি মাইনাস ওয়ান, দেন এখানে two t minus one equal zero, সুতরাং টি ইকুয়াল ওয়ান। আর এখানে বলছি two t minus one equal zero হলে টু টি ইকুয়াল ওয়ান, সুতরাং টি ইকুয়াল হাফ। তাহলে টি এর আমরা দুইটা মান পেয়ে গেলাম, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে হাফ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। পাঁচ নাম্বার প্রশ্নে চলে যাবো। পাঁচ নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি থ্রি পি, বি বিন্দুর স্থানাঙ্ক four p square plus one, C। আচ্ছা, এই দুইটা বিন্দু এবং হচ্ছে বিন্দুগামী রেখার ঢাল মাইনাস ওয়ান হলে, এই দুইটা বিন্দুগামী রেখার ঢাল যদি মাইনাস ওয়ান হয় তাহলে পি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ বি রেখার ঢাল, এবি রেখার ঢাল কত হবে? Y two minus Y one, অর্থাৎ P square plus one minus three P R four minus three, P square minus one sorry P square plus one minus three P, এটা হচ্ছে এবি রেখার ঢাল। আর প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে P square minus three P plus one equal minus one, তাহলে P square minus three P minus one কে এই পাশে আনলে প্লাস টু হয়ে যাচ্ছে, যেটা ইকুয়াল জিরো। এখানে যদি মিডল টার্ম করি P square minus minus two P minus P plus two equal zero, P square এখান থেকে যদি আমি পি কমন নিই তাহলে থাকতেছে P minus two, minus one common নিলে থাকতেছে P minus two equal zero, বা P minus two then P minus one equal zero. সুতরাং পি এর মান আমরা পাচ্ছি ওয়ান এবং টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ছয় নম্বর প্রশ্নে চলে যাব। ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে এ বি সি সমরেখ হবে যদি one by A plus one by B equal one. আচ্ছা, এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে এ জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে জিরো বি, সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে হচ্ছে ওয়ান ওয়ান। এখন বলছে এই তিনটা বিন্দু সমরেখ হবে যদি one by A plus one by B equal one, তাহলে দেওয়া আছে one by A plus one by B equal one বা A B equal B plus A, sorry, B plus A divided by A B equal one, then B plus A equal A B. সবগুলোকে এক পাশে যদি নিই A B minus A minus B equal zero, এটা পেলাম। এটাকে আমি দিয়ে রাখি এক নম্বর সমীকরণ। এবার তিনটার সমরেখের ব্যাপার যেহেতু আসছে, কি করবো? ক্ষেত্রফল ত্রিভুজ এ বি সি ক্ষেত্রফল হাফ, এ এর স্থানাঙ্ক আমাদের দেওয়া ছিল হচ্ছে এ জিরো, বি এর স্থানাঙ্ক দেওয়া ছিল জিরো বি, সি এর স্থানাঙ্ক দেওয়া ছিল ওয়ান ওয়ান, এরপর আবার এ জিরো আসবে। ওকে, তাহলে হাফ দ্বিগুণ করি A B plus zero plus zero minus গুণ করলে A plus B plus zero, তাহলে হাফ সবগুলোকে একসাথে লিখলে A B minus A minus B আসতেছে। A B minus A minus B মান মাত্রই আমরা কি পাইছি জিরো, তাহলে half into zero which is zero বর্গ একক। তাহলে আমাদের প্রমাণ প্রমাণিত হলো, প্রুফড। যেটা দেওয়া ছিল সেখান থেকে আমরা একটা ইকুয়েশন বের করছি, ওই ইকুয়েশনটা যখন আমরা ক্ষেত্রফল বের করতেছিলাম ওই জায়গাতে কাজে লেগে গেছে, বাস মানটা বসাই দিচ্ছি, ক্ষেত্রফল জিরো চলে আসছে। অর্থাৎ বিন্দু তিনটা সমানিত হবে যদি one by A plus one by B equal one হয়ে থাকে। এবার আমরা সাত নাম্বার লাস্ট প্রশ্নে চলে যাচ্ছি। সাত নাম্বার প্রশ্নে আমাদের দেওয়া আছে এ ইকুয়াল, সরি, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ বি, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে বি এ, আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে one by A one by B. এবার আমাদেরকে দেখাতে হবে এ বি সি সমরেখ হলে প্রমাণ করতে হবে A plus B equal zero. আচ্ছা, এটা ক্ষেত্রফল আকারে করা যাবে না, কারণ আমি একটু ট্রাই করে দেখছি ক্ষেত্রফল আকারে এটা সলভ করা যাচ্ছে না। তো আমরা কি করবো, আমরা হচ্ছে ঢাল বের করবো, এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল আসতেছে হচ্ছে এ মাইনাস বি আর এখানে B minus A, minus common নিলে বি মাইনাস এ, নিচেও বি মাইনাস এ, আলটিমেটলি মাইনাস ওয়ান। আবার বিসি রেখার ঢাল যদি আমরা বের করি, বিসি রেখার ঢাল বের করতে one by B minus A one by A minus B. এখানে এবার লসাগু করি, লসাগু করলে আসতেছে বি উপরে ওয়ান মাইনাস এ বি, আর এখানে ওয়ান মাইনাস এ বি নিচে A minus A B divided by B, এই ভাগটাকে মাল্টিপ্লাই করে দিলাম, উল্টায় যাবে এ আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস এ বি, এটা এটা কেটে গেল, থাকতেছে আমাদের এ বাই বি। তাহলে আমরা পাইলাম এ বাই বি, বিসি এর ঢাল, এ বি এর ঢাল হচ্ছে মাইনাস ওয়ান। এখন যদি সমরেখ হইতে হয় তাহলে এই দুটো ঢাল হবে সমান, তাইলে লিখবো শর্ত মতে A divided by B equal minus one, তাহলে এ ইকুয়াল মাইনাস বি, তাহলে A plus B equal zero. প্রমাণ হয়ে গেল, তাহলে আমরা লিখে দিব প্রুফ। সেই সাথে আমাদের চ্যাপ্টার ক্লোজ।